নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে রাজ্যের সকল পুরুষ, মহিলা, এমনকি ছাত্রছাত্রী সবার জন্যই অত্যন্ত আনন্দ সংবাদ। আজ 27শে ডিসেম্বর শনিবার। আজকের সব থেকে বড় খবর, যে খবরগুলি অন স্ক্রিনে উঠে এসেছে আপনাদেরকে সেগুলি ভিডিওর মাধ্যমে উপস্থাপন করব। বন্ধুরা, আজ 27শে ডিসেম্বর শনিবার এইমাত্র রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং কেন্দ্র সরকারের তরফ থেকে বড় ঘোষণা করা হলো। আমরা জানি পশ্চিমবঙ্গ রাজ্য সরকার সহ কেন্দ্র সরকারের তরফ থেকে একাধিক প্রকল্প চালু আছে, যে সমস্ত প্রকল্পের সুবিধাগুলি আমরা খুবই সহজেই উপভোগ করতে পারি। তো আজকে কোন কোন প্রকল্পের টাকা দেওয়া হবে নবান্ন থেকে সরাসরি লিস্ট পাবলিক করা হলো। বন্ধুরা, আপনি যদি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের কোনো না কোনো প্রকল্পে আবেদন করে থাকেন, অবশ্যই বন্ধুরা আজকের ভিডিওতে আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। আপনি এই প্রকল্পে কত টাকা পাবেন সেটি দেখে নেবেন, কারণ বিভিন্ন প্রকল্পের টাকা আজ দেওয়া হবে। কম বেশি সরাসরি 10টি প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আজকে থেকেই ঢুকবে, এমনটাই কিন্তু প্রশাসন সূত্রে এবং নবান্নের সূত্রে খবর রয়েছে। তাই আপনি যদি রাজ্য সরকার ও কেন্দ্র সরকারের প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আজকে 27শে ডিসেম্বর শনিবার কোন কোন প্রকল্পের টাকা দিচ্ছে আমি লাইভ প্রমাণসহ আপনাদের দেখিয়ে দেবো। পাশাপাশি বন্ধুরা, আজকের সব থেকে বড় খবর, যে খবরগুলো উঠে এসেছে সেগুলিও আপনাদের সামনে উপস্থাপন করব এবং ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে এসআইআর সংক্রান্ত কী কী ঘোষণা করা হয়েছে, এখন বর্তমানে এসআইআর এর খসড়া লিস্ট পাবলিক করা হয়েছে এবং বর্তমানে কাদেরকে হিয়ারিংয়ে ডাকবে, হিয়ারিংয়ে ডাকলে আপনাকে কী কী ডকুমেন্ট দেখাতে হতে পারে। পাশাপাশি বন্ধুরা, এসআইআর এর লিস্টে যদি আপনার নাম না থেকে থাকে, অর্থাৎ 2026-এর ভোটার লিস্টে আপনার নাম না থেকে থাকে, তাহলে আপনি কীভাবে নাম তুলতে পারবেন। সব মিলিয়ে কথা হলো, আজকের যে সমস্ত খবরগুলো উঠে এসেছে সবটাই আমরা লাইভ প্রমাণ সহ আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে উপস্থাপন করব। এবং বন্ধুরা, সব থেকে বড় খুশির সংবাদ, আজকে সরাসরি রাজ্যের পুরুষ, মহিলা, এমনকি ছাত্রছাত্রী সবার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি বিভিন্ন প্রকল্পের টাকা দিবে। তো কোন কোন প্রকল্পের টাকা দিবে এবং আজকের সব থেকে বড় খবর এবং এসআইআর নিয়ে কী কী ঘোষণা হয়েছে সবটাই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করব। তাই বন্ধুরা, আজকের ভিডিও সবার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, তাই ভিডিওতে অবশ্যই আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিও দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে অল করবেন। তাহলে এরকমই গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের ভিডিওগুলি যখনই আমরা চ্যানেলে প্রোভাইড করব, আপনি আপনার ফোনে সবার আগে নোটিফিকেশন আকারে পাবেন।
তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করে যা যা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আমরা সবটাই আপনাদেরকে জানিয়ে দেবো। বন্ধুরা, প্রথমেই যে খবরটি আপনাদের সামনে রাখবো সেটি হলো বিভিন্ন প্রকল্পের টাকা আজ দেয়া হবে। কোন কোন প্রকল্পের টাকা আজকে দেয়া হবে সেটি আগে আপনারা দেখে নিন। বন্ধুরা, আজকে সব থেকে বড় খুশির সংবাদ, যে সকল মহিলারা জাগো প্রকল্পের উপভোক্তা, আপনি যদি জাগো প্রকল্পের একজন উপভোক্তা হয়ে থাকেন, জাগো প্রকল্পে যদি আবেদন করে রেখে থাকেন, তাহলে আপনার জন্য খুশির সংবাদ, জাগো প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের ৫,০০০ টাকা আজকে রাজ্য সরকারের তরফ থেকে ঢুকবে। এই প্রকল্পে বছরে একবার বা বাৎসরিক প্রকল্প এটি, আর এটি সবার জন্য নয়, শুধুমাত্র যারা সেলফ হেল্প গ্রুপ বা স্বনির্ভর গোষ্ঠীর সদস্যের মহিলারা রয়েছেন তাদের জন্যই শুধুমাত্র এই প্রকল্পটি। আর এই প্রকল্পে যারা আবেদন করে রেখেছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি জাগো প্রকল্পের মাধ্যমে ৫,০০০ টাকার সুবিধা দেওয়া হবে, কারণ এই প্রকল্পে ৫,০০০ টাকাই বরাদ্দ আছে। আর এই প্রকল্পের টাকা সরাসরি রাজ্যের মহিলাদের দেওয়া হবে। আর ইতিমধ্যে যারা জাগো প্রকল্পে আবেদন করবেন বলে ভাবছেন, এখনো পর্যন্ত আবেদন করেননি, জাগো প্রকল্পে কিভাবে আবেদন করতে পারা যাবে, জাগো প্রকল্প নিয়ে আমরা A to Z ডিটেলসে ভিডিও দিয়েছি চ্যানেলে, যারা দেখেননি অবশ্যই আই বাটনে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নেবেন। জাগো প্রকল্প নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। পাশাপাশি বন্ধুরা, পরবর্তী প্রকল্পের সম্বন্ধে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। পরবর্তী প্রকল্প হচ্ছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য এই প্রকল্পটির নাম কৃষক বন্ধু প্রকল্প। রাজ্য সরকার 2019 সালে এই প্রকল্পটিকে চালু করেছিলেন। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের সমস্ত কৃষকদের বছরে দুবার আর্থিক সহায়তা প্রদান করা হয়। আর আজকে মূলত রবি সিজন 2025-এর টাকা দেওয়া হবে, তাই রাজ্যের কৃষকেরা জমির পরিমাণ অনুযায়ী সরাসরি আর্থিক সহায়তা পেয়ে যাবেন। পরবর্তী আপডেট হচ্ছে বিভিন্ন ভাতা প্রকল্প। আমরা জানি রাজ্য সরকার ও কেন্দ্র সরকারের তরফ থেকে বিভিন্ন ভাতা প্রকল্প কিন্তু বর্তমানে চালু আছে। যেমন ধরুন প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, আর তারপরে আপনার কৃষি ভাতা, শিল্পী ভাতা থেকে শুরু করে একাধিক ভাতা প্রকল্প চালু আছে। তো রাজ্য সরকার ও কেন্দ্র সরকারের বিভিন্ন ভাতা প্রকল্পের মধ্যে আপনি যদি কোনো না কোনো ভাতা প্রকল্পে আবেদন করে থেকে থাকেন, তাহলে আপনার জন্য খুশি সংবাদ, বিশেষ করে লক্ষীর ভান্ডার প্রকল্পে ডিসেম্বর মাসের এই সমস্ত প্রকল্পের টাকা, ভাতা প্রকল্পের টাকা 5ই ডিসেম্বর তারিখের আগেই দেওয়া হয়েছে। আমরা জানি ভাতা প্রকল্পে মাসে মাসে আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে, আর ডিসেম্বর মাসের টাকা 5ই ডিসেম্বর তারিখের আগেই দেওয়া হয়েছে। কিন্তু বন্ধুরা, সমস্যা হলো এখনো পর্যন্ত অনেক সংখ্যক উপভোক্তারা এই প্রকল্পের আর্থিক সহায়তা পায়নি। তো যে সমস্ত উপভোক্তারা বিভিন্ন ভাতা প্রকল্পের আর্থিক সহায়তা এখনো পর্যন্ত ডিসেম্বর মাসের পায়নি, তাদের জন্য ঘোষণা করা হয়েছে আপনারা খুবই শিগগিরই আগামী সরাসরি আজকের মধ্যেই আর কি ভাতা প্রকল্পের সুবিধা পেয়ে যাবেন, আবার আগামীকালকেও দেওয়া হবে। এখন বর্তমানে বাংলা আবাস অর্থাৎ আপনারা জানেন যাদের ঘর বাড়ি নেই, মাটির বাড়ি, টালি দেওয়া বাড়ি বা ছাউনির বাড়িতে বসবাস করছেন, তাদের তরফ থেকে সরকারের তরফে আর্থিক সহায়তা প্রদান করা হয়, তারা যাতে একটি পাকা বাড়ি তৈরি করতে পারে। তো বাংলা বাড়ি প্রকল্পের নামে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এখানে আর্থিক সহায়তা প্রদান করে। সব মিলিয়ে 1,20,000 টাকার আর্থিক সহায়তা প্রদান করা হয় এই প্রকল্পের মাধ্যমে। তাই যে সমস্ত আবেদনকারীরা এই ভাতা প্রকল্প আবেদন, এই সরি কৃষি এই বাড়ি প্রকল্পে বাংলা আবাস যোজনা প্রকল্পে আবেদন করে রেখেছিলেন, তাদের আবেদন যদি অ্যাপ্রুভ হয়ে গিয়ে থাকে তাহলে তাদের জন্য খুশি সংবাদ, তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি বিভিন্ন ভাতা প্রকল্পের আর্থিক সহায়তা প্রদান করা হবে। আমরা জানি বিভিন্ন ভাতা প্রকল্প এই আবাস যোজনা প্রকল্পে 1,20,000 টাকা সব মিলিয়ে বরাদ্দ করা আছে। আর এটি কিন্তু আপনাদের একবারে দেওয়া হয় না, দুবারে দেওয়া হয়। 60,000 60,000 করে দুবার আপনারা পান। আর এই বাংলা আবাস প্রকল্পের বাড়ি নির্মাণের ক্ষেত্রে প্রথম ধাপে 60,000 টাকা দেওয়া হবে। আর 60,000 টাকাটা আপনারা সরাসরি কিন্তু জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে পাবেন, এমনটা কিন্তু এই মুহূর্তের আপডেট রয়েছে। পাশাপাশি বন্ধুরা, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে বর্তমানে যে আপডেট রয়েছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে, বর্তমানে কিন্তু খসড়া ভোটার লিস্টের তালিকা বেরিয়েছে। আর যাদের নাম নেই তারা 15ই জানুয়ারি তারিখের মধ্যেই নাম তুলতে পারবেন, যদি নাম না থাকে তো। পাশাপাশি এখন বর্তমানে যাদের সন্দেহজনক বলে মনে হবে তাদের হিয়ারিংয়ে দেখা হবে, সেখানে আপনাকে প্রুফ দিতে হবে, আর যে যে ডকুমেন্টগুলো চাইবে সেগুলো দেখাতে হবে যে আপনি একজন ভারতীয় নাগরিক, সেটা প্রমাণ করতে পারলে হয়ে যাবে। পাশাপাশি বন্ধুরা, এখন বর্তমানে বিভিন্ন ভাতা প্রকল্প সহ বিভিন্ন প্রকল্প কেন্দ্র সরকার রাজ্য সরকারের আবেদন করা যাচ্ছে। তাই যারা বিভিন্ন ভাতা প্রকল্পে আবেদন করব বলে ভাবছেন, এখনো পর্যন্ত আবেদন করেননি, যোগ্য উপভোক্তা বা এই সমস্ত প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য এখনো আবেদন করেননি, অতি অবশ্যই কিন্তু আবেদন করে দেবেন। আবেদন কিন্তু নেওয়া হচ্ছে এবং আপনারা পাড়ায় সমস্যা পাড়ায় সমাধান নামক ক্যাম্পেও কিন্তু আবেদন করতে পারবেন। আজকের ভিডিও দেখার পর আপনার মনে বসে থাকলে কমেন্ট করে যাবেন। এছাড়া এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আপনারা আপডেট সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিও সম্পূর্ণ হচ্ছে। আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ।